এই শুনছো, তুমি আজ কি করছো?
আজ আমি ranna করব। এখন এখন তো সকাল, তাই ranna করছি। আর শনিবার, শনিবারে তো নিরামিষ ranna করতে হবে। এই তিন দিন তো শিব পুজো আছে, আজকে শনিবার, তাই আমি প্রেশার কুকারে তাড়াতাড়ি করে ডাল চাপিয়ে দিয়েছি, মানে মটরের ডাল। আর এখানে একটু সয়াবিন ভিজিয়েছি। ডালটা সিদ্ধ হচ্ছে, সিটিও দেবে। আর আমি একটু এর মধ্যে ডালটা ফুটতে ফুটতে আমি সবজিগুলো কেটে নেই।
আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি সবজিগুলো কেটে নাও। কি কি সবজি করছো গো?
সবজির মধ্যে একটু মেথি শাক আছে, তারপর গাজর আছে, সবজি দিয়ে ডাল করব। আর এই যে তুমি গাছ থেকে পেঁপে পেড়ে নিয়ে এসছো, এই সবজি দিয়ে গাজর দিয়ে তারপরে সিম দিয়ে এই ডাল ranna করব। আর এই যে তোমার হচ্ছে মেথি শাক, মেথি শাক আলু বেগুন দিয়ে ভাজবো।
হ্যাঁ গো, মেথি শাকটা তুমি আলু বেগুন দিয়ে করলে না ভীষণ ভালো হয়।
খাবে তো তুমি?
আজকে একটু সুন্দর করে করো তো, বেশ মজা করে খাওয়া যাবে।
তাহলে আমি তাড়াতাড়ি ঝটপট গুছিয়ে নেই, তুমি তো আবার কাজে চলে যাবে। তাহলে আমি একটু গুছিয়ে নেই সব কিছু,
হ্যাঁ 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 হ্যাঁ, তুমি চটপট রান্নাটা সেরে ফেলো তো।
আর তোমার যে সমস্ত কাজগুলো আছে সেগুলো গুছিয়ে নাও।
হ্যাঁ, আমি হাতের কাজগুলো করে নিই আর দোকানটা একটু দেখি, আর তুমি চটপট রান্নাটা করে ফেলো। হ্যাঁ, আচ্ছা।
হ্যাঁ, ও দেখো প্রেশার কুকারে সিটি দেবে, আমি তাড়াতাড়ি করে গুছিয়ে নেই, নাহলে দেরি হয়ে যাবে।